আগামীকাল বৃহস্পতিবার এই পাঁচটি রাশির নিশ্চিত লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আলোচনার বিষয় রয়েছে। এবং আগামীকাল দিনটিতে বিশেষ কিছু দুর্লভ যোগ সৃষ্টি হয়েছে, যার জন্য এই রাশিগুলির নিশ্চিত প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। প্রত্যেকে কমেন্ট করবেন, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে দুপুরবেলা 1টা 41 মিনিট থেকে শুরু করে 3টে পর্যন্ত রাহুকাল রয়েছে। 1টা 41 মিনিট থেকে শুরু করে এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে সময়টি একান্তই লক্ষ্য রাখুন। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে সেটি জানাবো। আগামীকাল নক্ষত্র থাকছে পুনর্বসু নক্ষত্র, যোগ থাকছে আপনার পুনর্বসু নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্র থাকছে এবং যোগ থাকছে ইন্দ্রযোগ। ইন্দ্রযোগ প্রাপ্তি ক্ষেত্রে একদম পারফেক্ট আপনাদের ইন্দ্র এবং বৈধৃতি যোগ, যেটা আকস্মিক প্রাপ্তি ঘটানোর জন্য একদম মাস্ট। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি থাকছে সেটি আর দেরি না করে জানা যাবে। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে 5টা 53 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে, সেটি থাকছে 5টা 27 মিনিট থেকে শুরু করে 6টা 45 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি থাকছে 11টা 55 মিনিট থেকে শুরু করে 12টা 40 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো 9 মিনিট থেকে শুরু করে 2টো 53 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে, সেটি থাকছে রাত্রিবেলা 5টা 48 মিনিট থেকে শুরু করে 7টা 8 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 10টা 31 মিনিট থেকে শুরু করে 12টা 13 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে, সেটি থাকছে 11টা 52 মিনিট থেকে শুরু করে 12টা 44 মিনিট পর্যন্ত। এবং আগামীকাল দিনটিতে রবি পুষ্যযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, এই তিনটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে, যার জন্য আপনাদের প্রাপ্তি কিন্তু কনফার্ম ঘটবে ঘটবে। এবার জানা যায় যে রাশিগুলির প্রাপ্তি ঘটবে তাদের রাশিভিত্তিক শুভ সময়। এর মধ্যে যদি আপনার রাশি হয়ে থাকে অবশ্যই আপনার প্রাপ্তি কিন্তু নিশ্চিত ঘটবে ঘটবে। তবে যদি না ঘটে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কেন ঘটলো না, নিজস্ব জন্মছকটা একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন। অনেকের ক্ষেত্রে রয়েছে প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু ভাগ্যের সাপোর্ট, হস্তরেখাতে গ্রহগুলি খারাপ রয়েছে বা বার্থ চার্টে জন্মছকে গ্রহগুলি খারাপ রয়েছে, যার জন্য প্রাপ্তি কোনো মতেই ঘটছে না। দেখুন, আপনার প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু হস্তরেখা কিংবা জন্মছকে গ্রহগুলি খারাপ থাকার জন্য প্রাপ্তি ঘটছে না, সেটাতে কিন্তু আমার করার কিছু নাই। এখানে যেটা করতে পারবেন সেটা হলো আপনি তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। আপনি যখন প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন, তার জন্য আপনার যে প্রাপ্তিটা আটকে ছিল সেই প্রাপ্তিটা কিন্তু চটজলদি ঘটবে। নাম্বার 1 রাশি, সেটি ধনু রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 6টা থেকে শুরু করে 8টা 2 মিনিট পর্যন্ত। তারপরে রাশির কথা সেটি বৃষ রাশি। আপনার শুভ সময় থাকছে দুপুরবেলা 1টা 52 মিনিট থেকে শুরু করে আপনাদের শুভ সময়টি থাকছে 3টা 52 মিনিট থেকে, 3টা 52 মিনিট থেকে শুরু করে 4টা 52 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। তারপরের রাশি সেটি কর্কট রাশি। শুভ সময়টি থাকছে সকালবেলা 7টা 5 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সিংহ রাশি। আপনার শুভ সময়টি থাকছে রাত্রিবেলা 8টা 17 মিনিট থেকে শুরু করে 9টা 23 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপর যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি সেটি কন্যা রাশি। আপনার শুভ সময় থাকছে বেলা 11টা 23 মিনিট থেকে শুরু করে দুপুরবেলা 1টা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। এবং লাস্ট ও অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। রাশির নাম হলো বৃশ্চিক রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা থেকে শুরু করে 5টা 25 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। আগামীকাল এই রাশিগুলির নিশ্চিত ও গুরুতর প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট। নমস্কার।